শুনো, আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের মেজর স্যার মহাইমিম স্যার আছেন, উনি তোমাদের সাথে মত বিনিময় করবেন। সবাই ধৈর্য সহকারে শুনো।
রাকিব, তুমি আগে বলো আমাদের সঙ্গে কি আলোচনা।
রাকিব, একটু এক মিনিট ভাই, এক মিনিট, আপনি দুইটা কথা বলেন, বলার পরে তুমি দুইটা কথা বলো।
হ্যাঁ শোনো, তোমরা কথা বলো না। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা আমাদের সন্তান, ঠিক আছে? স্যারেরা কি বলে তোমরা কথাগুলো শুনবা। তোমরা একটা আবেদন নিয়ে আসছো, তোমাদের আবেদন আলোকে আমাদের মেজর স্যার ইউনুস স্যার কথা বলবে তোমাদের উদ্দেশ্যে। সুতরাং তোমরা কেউ কথা বলো, সাইলেন্ট, একদম চুপ।
ভাই এক মিনিট, আমি বলি, আমি বললে মনে হয় না একটা কথা বলবে। তোমরা কি আমার ইজ্জত করবা? ইজ্জত করবা? যদি ইজ্জত করো, এক মিনিট সাইলেন্ট প্লিজ। যদি ইজ্জত করো, আমাদের স্যার বিন্দু যা বলতেছেন, এক মিনিট এক মিনিট, আমাদের এই স্যাররা যা বলতেছে তোমরা মনোযোগে যাই, মোবাইল রাখো, মোবাইল অন্যরা মোবাইল রাখো।
এই ভুল হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।
এই স্যার এবং ইউনু স্যার যা বলবেন তোমরা শুনবা, কোনো বিশৃঙ্খলা কথাবার্তা বলতে পারতো না। ওকে?
এই সবাই কেমন আছো? ভালো আছো? তো তোমাদের দাবি কি বলো তো? একজন বলো।
তোমাদের পক্ষ থেকে একজন বলবে।
একজন বলো,
কে বলতে, কে কথা বলবে?
আমাদের স্যারকে কেন মিথ্যা মামলা দেওয়া হলো?
আচ্ছা ঠিক আছে, এটাই তো, তাই না?
একজন একজন একজন, এটাই দাবি নাকি? আচ্ছা
এখন হচ্ছে যে তোমরা তো অনেক কষ্ট করে বাংলাদেশটাকে একটা নতুন পর্যায়ে নিয়ে আসছো, তাই না? তো এখন হচ্ছে তোমাদের বাক স্বাধীনতা আছে, কথা বলতে পারতেছো, এখন আমাদের সামনে কথা বলতেছো, ইউনো মহোদয় আছে তার সামনে কথা বলতেছো নাকি? কেন মামলা দেওয়া হয়েছে এটাও তো বলতে পারতেছো। এটা আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি, তোমাদের এই সাহসিকতা আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে? যে অবশ্যই তোমরা এভাবে আসবা, আমাদেরকে বলবা। এখন হচ্ছে একটা মানুষের গণতান্ত্রিক অধিকার মামলা করা যে কারোর মধ্যে করতে পারে, ঠিক আছে? এখন যদি তোমাদের টিচার, আমাদের যে স্যার আছেন, স্যার যদি হচ্ছে অভিযুক্ত না হন, সেক্ষেত্রে তাকে অব্যাহতি দেওয়া হবে, ঠিক আছে?
Thank you, thank you.
বুঝতে পেরেছো? আর হচ্ছে এই মামলাটা যাতে সুষ্ঠু তদন্ত হয় এটার জন্য আমি এই যে ইউনো মহোদয় আছেন এবং ওসি সাহেব আছেন, সবাইকে আমরা বলে দেব ভালোভাবে এটা সুষ্ঠু তদন্ত হবে।
তোমরা ধন্যবাদ দাও।
সুষ্ঠু তদন্তের সাপেক্ষে যদি স্যার নীরব মানে নিরপরাধ হন, সেক্ষেত্রে তিনি তার নামে আর অভিযোগ আসবে না, বুঝতে পেরেছো? আর যদি সে অভিযুক্ত হয় সেক্ষেত্রে অভিযোগ আসবে। এটা তো একমত নাকি?
জি
তোমরা যদি অভিযুক্ত হয় তাহলে তো তোমরা চাও যে সে অভিযুক্ত হোক, তাই না?
জি,
আর যদি সে অভিযুক্ত না হয়, সে যদি অপরাধ না করে, তাহলে সে অব্যাহতি পাক, এটাই তো চাও, তাই না?
এবং কেন দেওয়া হলো ওইটাও চাই।
সেইটাই হবে এবং সুষ্ঠু বিচার হবে, ঠিক আছে?
বলতে
এখন ইউনো মহোদয় কিছু বলবেন?
এ তোমরা একটু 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 নীরব থাকো। মেজর স্যার কথা, মেজর স্যার কথা বলছেন, স্যার কথা, ইউনুস স্যার কথা বলবে।
তোমাদের তো একটা ইয়ে আছে, ঠিক আছে? তোমাদের একটা এই মুহূর্তে যেটা তোমাদের কষ্টের বিষয়, তোমার স্যার স্কুল আসছে না, তাই তো?
তাহলে একটা গ্রেপ্তার আতঙ্ক আছে। তা আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা ওসি সাহেবকে বলবো তাকে মামলার তদন্ত পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তাকে যাতে গ্রেপ্তার না করা হয়, ঠিক আছে?
Thank you sir.
সাধারণ নিয়ম হলো এই আসামিকে তারা চাইলে অ্যারেস্ট করতে পারে, মামলা হয়ে গেলে সে মামলা প্রত্যাহার করা যায় না, মামলার একটা রিপোর্ট দিয়ে মামলা ডিসমিস করতে হয়, অথবা যে অভিযুক্ত তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করতে হয়, যিনি অভিযুক্ত না তাকে অভিযোগ থেকে বাদ দিতে হয়। তো আমরা বিশ্বাস করি আমাদের স্যার অপরাধ করেননি, ঠিক আছে?
নিরপরাধ, নিরপরাধ।
যেহেতু আমরা বিশ্বাস করি তিনি অপরাধ করেননি, আমরা প্রত্যাশা করছি যাতে তাকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয় যদি সে নিরপরাধ হয়, তাই না? এবং এই ইনভেস্টিগেশন চলাকালীন সময়ে ওনাকে যাতে গ্রেপ্তার করা না হয় আমরা কর্তৃপক্ষকে সেই নির্দেশনা দিব। তোমরা আশ্বস্ত থাকতে পারো, স্যার ক্লাস করতে চাইলে করতে পারবেন, স্কুলে আসতে চাইলে পারবেন, ঠিক আছে?
স্যার স্যার আরেকটা কথা জানা আর কি, মানে যিনি মামলাটা করছে স্যারের বিরুদ্ধে, স্যার যদি অভিযুক্ত না হয় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা আইনি?
ওকে। আর কিছুই আছে তোমাদের? না, এই এইটা হলো একটা নাগরিক অধিকার, সব আসামি যে সঠিক থাকে তা কিন্তু হয় না। অনেক সময় অজ্ঞাতনামা অনেককেও আসামি করা হয়, দেখা গেল যাদের নাম উল্লেখ করা হয় অপরাধ সে করে নাই, যার নাম উল্লেখ করা হয়নি তদন্তে যায় দেখা গেল সেই লোকটা অপরাধী।
জি
এখন মামলায় একজন ভুলই করলে যিনি ভুল মামলার ই হয়েছেন তার অধিকার আছে তার বিরুদ্ধে মানহানির মামলা করার।
জি
এক্ষেত্রে আমাদের কোনো কিছু করার সুযোগ নেই যে আপনি কেন মামলা করলেন, ঠিক আছে?
সে চাইলে মানহানি মামলা করতে পারে।
যেমন তাড়াইলে আমি পাঁচটা মামলার আসামি, যেখানে আমি যাই নাই, তাহলে আমি কি তাদের বিরুদ্ধে এখন মামলা করব? আমার প্রক্রিয়া হলো আমি আইনগতভাবে মামলাগুলো ফেস করব, ঠিক আছে?
স্যার আপনাদের কথা যে বললো যে আপনারা করছেন মামলা, এটা কবে আমাদের সামনে আমাদের সামনে কবে জিজ্ঞাসা করবেন?
এটা নিয়ে আমরা তোমার তোমাদের অভিভাবক মানে যে প্রতিনিধি ছিল তার সঙ্গে আমরা কথা বলেছি, এটা তোমাদেরকে ব্রিফ করবে, আমরা তা নিয়ে বসবো, ঠিক আছে?
Thank you sir.
ঠিক আছে, thank you sir.
ঠিক আছে, ঠিক আছে, তোমরা কষ্ট করে আসছো।
একটু স্যার বলবো, একটু স্যারের কথা বলবো।
হ্যাঁ স্যার বলবে।
ঠিক আছে, এই যে ব্যাপারটা এসেছে এটা সম্পর্কে আমরা দায়িত্ব নিয়ে বলছি যে এ ধরনের কোনো ধরনের অভিযোগে আমাদের সম্পৃক্ততা নাই এবং এটা আপনাদের নিয়ে আমরা বসবো, দুই পক্ষকে নিয়ে আমরা বসবো, সবকিছু স্বচ্ছভাবে ক্লিয়ার ভাবে আমরা এটাকে আপনাদের সামনে খোলাসা করবে আর কি, ঠিক আছে?
বলছি এই এই মেজর স্যার কথা বলতেছে, শোনো। Thank you sir. স্যারের জন্য কাততালি হোক।
হ্যাঁ মোবাইলটা দে।
আল্লাহ।
হ্যাঁ কারো কারো তো কারো তো কারো দাঁড়াইতে বলো।